আসসালামু আলাইকুম। তো অনেকের প্রশ্ন ছিল যে এই পাঁচশো ওয়াট একটি ইনভার্টার দিয়ে একটি ফ্যান চালানো যাবে কিনা। তো আজকে আমি ফ্যান চালিয়ে দেখাবো, আপনাদের বিস্তারিত দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি কাশ্মীর ফ্যান, এই যে কাশ্মীর ফ্যানটি আমি আগে থেকে সেট করে নিয়েছি। তো আমি আপনাদের চেক করে দেখাবো, এই জন্য আমি একটা টু পিন লাগিয়ে দিলাম জাস্ট শুধু আপনাদের দেখানোর জন্য। তো আমি এখন এটাকে কানেক্ট করব, এটি কানেক্ট করে নিলাম। তো এখানে আমি এই যে পঁয়ত্রিশ এম্পিয়ার একটা ব্যাটারি নিয়েছি, আপনারা যে কোনো ব্যাটারি নিতে পারেন। এম্পিয়ার যদি বেশি হয় তাহলে আপনার আউটপুট বেশি পাবেন এবং দীর্ঘ সময় আপনার ফ্যান চলবে। দেখি আসলে ফ্যানটা চলে কিনা আমরা জানি না, তারপর আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন প্লাসের সাথে প্লাসের সাথে লালটি আর মাইনাসের সাথে কালোটি লাগিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই যে কানেক্ট হয়ে গেছে, গ্রিন বাতি জ্বলছে। এই যে এখানে থ্রি পিন দেওয়া আছে। আমি এখন একটা এই যে হাত দেখছেন, দেখতে পাচ্ছেন এখানে আপনাদের দেখানোর জন্য আমি এখানে একটা কস্টিপ লাগিয়ে নিলাম, যেন আপনারা সহজে বুঝতে পারেন এটা ঘুরতেছে কিনা। এই দেখতে পাচ্ছেন পাঁচশো ওয়াট ইনভার্টারটি, অনেকের প্রশ্ন ছিল, তো অনেক কষ্ট করে ভিডিও বানা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন এখন আমি এই যে লাগিয়ে নিলাম, সুইচটি বন্ধ করে লাগিয়ে নিলাম। এই দেখতে পাচ্ছেন এই ফ্যানটি, আমি এখন সুইচটি ক্লিক করব, দেখি চলে কিনা। এই দেখে দেখতে পাচ্ছেন এখানে টিপ দিব আমি, এই যে এই যে দেখতে পাচ্ছেন পাঁচশো ইনভার্টার দিয়ে ফ্যানটি ঘুরতেছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধ হয়ে গেছে। আমি একটা পাঁচশো ইনভার্টার দিয়ে এই যে আমি এখন সুইচটি ক্লিক ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন এটা চলতেছে। এই যে তারটি, এই যে দেখেন এই যে তারটি থেকে এই যে তারটা গেল, আর কোনো তার নাই। অনেকে এটা একদম বাস্তব দেখেছি আপনাদের, ঠিক আছে। তো পাঁচশো ইনভার্টার দিয়ে একটি সিনি ফ্যান চালাতে পারবেন অনায়াসে, এবং পাশাপাশি আশা করি দু তিনটি বাতিও চালাতে পারবেন। দেখি এবং দুটি ফ্যান চলে কিনা আমি তাও দেখাবো এখন আপনাদের। পাঁচশো ইনভার্টারের সাথে আউটপুটে একটা মাল্টিপ্লাগ নিয়েছি, তো আমি এখানে দুটি ফ্যান যুক্ত করব। এই দেখতে পাচ্ছেন, আর এই যে একটি, এই দেখতে পাচ্ছেন আমি দুটি ফ্যান কানেক্ট করে নিলাম। তো দেখি আশা করি চলবে। আমি এখন সুইচ ক্লিক করতেছি, দেখি চলে কিনা। এ দেখেন, এই দেখতে পাচ্ছেন দুটি ফ্যান চলতেছে, পাঁচশো ইনভার্টার দিয়ে দুটি ফ্যান চলতেছে। এই দেখাও, এই যে দেখতে পাচ্ছেন দুটি ফ্যান চলতেছে। আপনারা এই যে এই এদিক থেকে দেখাও, এই যে দেখতে পাচ্ছেন একটি বারো ভোল্টের ব্যাটারি, আর এই যে একটি ফ্যান। এরপরে এই যে দেখেন একটি মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ থেকে দুটি ফ্যান। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি দুটি ফ্যান, আর এই যে একটি ফ্যান, দুটি ফ্যান চলতেছে। এখানে কোনো ফেক না। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো পাশাপাশি আরও বাতি বাতিও চালাতে পারবেন। তো যারা এটা সর্বোচ্চ কতটুকু লোড নেয় এই ভিডিও দেখার জন্য ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনি এই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।